সমগ্র রাজ্য যখন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা টগবগ করছে, ঠিক তখন রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা বর্তমান জোট সরকারের অন্যতম শরিক তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এক জাম্বো টিম নিয়ে দিল্লিতে বৈঠকে মিলিত হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে। গুরুত্বপূর্ণ এই বৈঠককে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে এক টানটান উত্তেজনাময় পরিবেশ তৈরি হয়েছে। দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই গুরুত্বপূর্ণ বৈঠকের মূল এজেন্ডা কী ছিল, কিংবা বলা যায় এই বৈঠক থেকে তিপ্রা মথা দল কতক্ষণে সাফল্য অর্জন করেছে, এই নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। তবে এই বৈঠককে কেন্দ্র করে ইতিমধ্যে তিপ্রা মথা দলের তরফ থেকে জানানো হয়েছে যে অমিত শাহের দরবারে এডিসি এলাকার সার্বিক উন্নয়নের জন্য ত্রিপুরা ইস্যু, সে সঙ্গে এডিসি ভিলেজ নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। দিল্লির এই বৈঠক সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে বিস্তারিত কিছু প্রকাশ না করা হলেও তিপ্রা মথা দলের তরফ থেকে জানানো হয়েছে যে এই বৈঠক থেকে তিপ্রা মথা দল বিশেষ সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছে। কারণ তিপ্রা মথা দল ইতিপূর্বে রাজ্যের বিজেপি আইপিএফটি জোট সরকারকে বিভিন্ন দিক থেকেই নির্বাচনী সহযোগিতা করেছিল। তারই পুরস্কার হিসাবে নাকি তিপ্রা মথা দলের প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অনেকখানি মানসিকভাবে দুর্বলতা প্রকাশ করেছেন। দিল্লির এই বৈঠককে কেন্দ্র করে তিপ্রা মথা দল কিংবা তিপ্রা মথা দলের নেতৃত্বরা যে ধরনের বক্তব্য পেশ করে থাকুন না কেন, এডিসি এলাকায় ভিলেজ নির্বাচন, সে সঙ্গে greatertipraland ইস্যু নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অনুমান বিশেষ কিছু বার্তা দিয়েছেন বলে মনে হয় না। কারণ ইতিপূর্বে বিজেপি রাজ্য নেতৃত্ব সম্পূর্ণভাবে এই ধরনের দাবিকে, অর্থাৎ রাজ্য ভাগের দাবিকে নস্যাৎ করে দিয়েছিলেন। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কোনোভাবেই রাজ্য ভাগের নীতিকে সমর্থন করেন না। তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যকে এড়িয়ে কেন্দ্রীয় সরকার একতরফা সিদ্ধান্ত নেবেন বলে মনে হয় না। ভিলেজ নির্বাচন নিয়ে কেন্দ্রীয় সরকার কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারবেন না, কারণ সমগ্র বিষয়টাই রাজ্য নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত। তাই কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে চাপে ফেলতে পারবে এমন ধারণা করা যথেষ্ট ভুল বলে প্রমাণিত হবে। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে বিষয়টা উত্থাপন করতে পারেন তা হলো এডিসি এলাকায় ক্ষমতা ভাগাভাগি নিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে উল্টো চাপ দিতে পারেন। সে সঙ্গে গন্ডাছড়া ঘটনা নিয়েও যথেষ্ট চাপে থাকতে পারেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, কারণ রিয়াং শরণার্থীরা যেভাবে রাজ্যে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করার চেষ্টা করছে তা নিয়ে যথেষ্ট চাপে রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সে সঙ্গে তিনি গন্ডাছড়া ঘটনা তিনি একপেশে নীতি অবলম্বন করায় ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার এ বিষয়ে যথেষ্ট ক্ষুব্ধ বলে জানা গিয়েছে। রাজ্যে মন্ত্রিসভা সম্প্রসারণ এবং ক্ষমতা বন্টনকে কেন্দ্র করে ইতিমধ্যে তিপ্রা মথা দলের দুজন মন্ত্রী যে ধরনের বিবৃতি প্রদান করেছিল সে বিষয় নিয়েও কেন্দ্রীয় সরকার কোনো ধরনের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা যায়নি। তাই সামগ্রিকভাবে বলা যায় যে কেন্দ্রীয় সরকার ঐতিহাসিক চুক্তি নিয়েও এমন বিশেষ কিছু আশ্বাস প্রদান করেননি।
ঐতিহাসিক চুক্তি নিয়ে কমিটি হবে, তেমনটাই শুধুমাত্র জানা গিয়েছে। অর্থাৎ দিল্লিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই জাম্বো টিম নিয়ে যে বৈঠক, সেই বৈঠক কতখানি সফল হয়েছে তা একমাত্র প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলতে পারবেন। কারণ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই বৈঠক নিয়ে কোনো ধরনের বিবৃতি প্রকাশ করা হয়নি, অর্থাৎ এই বৈঠক নিয়ে কোনো ধরনের গুরুত্ব প্রকাশ করা হয়নি, কিংবা বলা যায় এই বৈঠক কতখানি সফল হয়েছে তা ইতিমধ্যে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। কারণ কেন্দ্রীয় সরকার তিপ্রা মথা দল এবং তিপ্রা মথা সুপ্রিমোকে আজ ততখানি গুরুত্ব দিতে নারাজ। কারণ এডিসি এলাকার রাজনীতিতে তিপ্রা মথা দল ক্রমশই ক্রমশই এক দুর্বল ঘোড়ায় পরিণত হচ্ছে। এছাড়াও দলের মধ্যে ব্যাপক বিভাজন, যার ফলশ্রুতিতে তিপ্রা মথা দল আগামী দিন এডিসি ভিলেজ নির্বাচনে কতক্ষণ সাফল্য অর্জন করবে তা নিয়েও সন্দেহ রয়েছে। তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন দিল্লি সফর শেষ করার সঙ্গে সঙ্গে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহাও দিল্লি সফরে গিয়েছেন। তাই স্বাভাবিকভাবেই বলা যায় যে তিপ্রা মথা দলের এই উল্টো চাপের রাজনীতি বুমেরাং হয়ে উঠতে পারে মুখ্যমন্ত্রীর এই দিল্লি সফর ঘিরে। মুখ্যমন্ত্রীর এই জরুরি দিল্লি সফরের পেছনে কী উদ্দেশ্য রয়েছে তা স্বাভাবিকভাবেই অনুমান করা যায়।